আজকে চলে এসেছি ঈদের পাঞ্জাবি দেখতে রাজশাহী আরডিএ মার্কেট রংকুঠি গার্মেন্টসে। আর এখানে আছে ঈদের যত নতুন ট্রেন্ডিং কালেকশন সবই। তাই আমি তো এখানে আজকে সবগুলো পাঞ্জাবি দেখবই, আর আপনাদেরকেও এই ভিডিওতে সব পাঞ্জাবিগুলো দেখাবো। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। প্রথমে চলে এসেছি তৃতীয় তলায় আরডিএ মার্কেট, কারণ এই তৃতীয় তলায় রংকুঠি গার্মেন্টস। আর এসেই তো আমি অবাক, এখানে এসেই দেখছি এই পুরো বড় শোরুমটা শুধু পাঞ্জাবিতেই ভরপুর। সব ধরনের পাঞ্জাবির কালেকশনই আপনি এখানে পাবেন। আর হ্যাঁ, সবার প্রথমে আরেকটা কথা বলে দিই, এই শোরুমটা কিন্তু অন্যান্য দোকানের থেকে একটু আলাদা, কারণ এই শোরুমের ভেতরটা কিন্তু অনেক ইউনিক স্টাইলে সাজানো রয়েছে। মানে ডেকোরেশনটা জাস্ট ওয়াও, আমার কাছে অনেক ভালো লেগেছে। এরে ভাই, এই ঈদের বাজারে বাইরে দাঁড়িয়ে থেকে পাঞ্জাবি কেনা অনেক কষ্টকর, তাই আমি চলে এসেছি রংকুঠি গার্মেন্টসে। এখানে নিরিবিলি পরিবেশে নিজের মতো করে দেখে শুনে পাঞ্জাবি কিনতে পারি। আর এই দেখুন পাঞ্জাবির কালেকশন, পুরা শোরুমটা জুড়েই পাঞ্জাবির নতুন নতুন কালেকশন। তো দোকানে এসেই আমি সেলসম্যানদের জিজ্ঞাসা করলাম এবার ঈদের ট্রেন্ডিং পাঞ্জাবি কোনগুলো, সেগুলো দেখান। তার আগে আমি ডিসপ্লেগুলো দেখে নিলাম, কারণ ডিসপ্লেতেও অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি আছে যেগুলো আমি সবসময় অনলাইনে দেখছি। তো এবার দেখতে শুরু করেছি এবার ঈদের নতুন ট্রেন্ডিং পাঞ্জাবিগুলো। তো ভাইয়া সবার প্রথমে এই পাঞ্জাবিটা দেখালো, আর এই পাঞ্জাবিটা দেখেই আমার হাজব্যান্ডের অনেক পছন্দ হয়ে যায়, কারণ ও অনেক আগ থেকেই এই পাঞ্জাবিগুলো অনলাইনে দেখছিল। আর এই পাঞ্জাবিগুলোর বিভিন্ন কালার দেখলাম, আর যেটা দেখি সেটাই অনেক ভালো লাগে। হ্যাঁ, আমি যদি বলি এখানে কাপড়ের মান, তবে এখানে সবথেকে হাইয়েস্ট কোয়ালিটির কাপড়ের মান পাবেন। আর হ্যাঁ, এখানকার সেলসম্যানদের ব্যবহার তো একদম ফ্রেন্ডলি, তারা আমাদের অনেক অনেক পাঞ্জাবি দেখিয়েছে কোনো বিরক্তবোধ ছাড়াই। ইভেন তারা আমাদের ভিডিও করতেও অনেক সাহায্য করেছে। তো এই দেখুন, এই সেম পাঞ্জাবির আলাদা আলাদা কালার আমার ভাই আর আমার হাজব্যান্ড পরেছে, আর সত্যি বলতে দুইটাই অনেক সুন্দর। তো এই দুইটা পাঞ্জাবি আমাদের অনেক চয়েস হয়ে যায়, তাই এই দুইটা পাঞ্জাবি আমরা চয়েস লিস্টে রেখে দিই। আর হ্যাঁ, এখানে কিন্তু একটা সুন্দর ট্রায়াল রুম আছে, আপনি রিল্যাক্সে চেঞ্জ করে ফিটিং দেখে নিতে পারেন। এবারের ঈদের আরেকটা ট্রেন্ডিং পাঞ্জাবি হলো পাকিস্তানি পাঞ্জাবি। মানে ভাইরে ভাই, এবার ঈদে পাকিস্তানি পাঞ্জাবি আর পাকিস্তানি ড্রেস সারা বাংলাদেশে চলছে। তাই এবার আমরা বললাম এবার কিছু পাকিস্তানি কালেকশন দেখাতে। আর এই দেখেন, এবার আমার হাজব্যান্ড আর আমার ভাই পাকিস্তানি পাঞ্জাবি পরে ফেলেছে। আর পাকিস্তানি পাঞ্জাবির কথা বলতে গেলে বলতে হবে সবার প্রথমে এর কাপড় কোয়ালিটির কথা। এই কাপড়গুলো এত সফট যে আমার হাজব্যান্ড আর আমার ভাই খুলতেই চাচ্ছিল না। এই দেখেন, এই পাঞ্জাবিগুলো পরে আমার হাজব্যান্ড আর আমার ভাই একটা ট্রানজিশন ভিডিও করে নিল। তো এত কিছু বললাম, এবার আপনাদের আসল কথাটা বলে দিই। রংকুঠি গার্মেন্টসটা হলো রাজশাহী আরডিএ মার্কেটের তৃতীয় তলায় মেন সিঁড়ি দিয়ে উঠেই হাতের ডানে। তো এবারের ঈদে এখনও যারা পাঞ্জাবি কিনেননি তারা অবশ্যই চলে আসবেন রংকুঠি গার্মেন্টসে। এখানে রয়েছে নতুন নতুন কালেকশন। আর এখানে এসে যদি আমাদের পেজের নাম বলেন তাহলে আপনাদের ডিসকাউন্ট করে দেওয়া হবে। আর রংকুঠির ওনার আপু অনেক ফ্রেন্ডলি একজন মানুষ, তাই দ্রুত আপনারা চলে আসবেন রংকুঠি গার্মেন্টসে।